করে দিছেন। আল্লাহ তাআলা হুজুরদের নেক হায়াতে তৈয়বা দান করেন। জবানের মালিক আল্লাহ, সবকিছুর মালিকই তো আল্লাহ, কি বলে? কখন কার মুখ দিয়ে কোন কথা বের করে দেয়, অনেক সময় এমনও হয় যে যিনি বলেন তারও হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। আর আপনারা এতগুলো নিষ্পাপ চোখ আমার মতো এক গুনাহগারের দিকে এত সময় তাকায়, 5 মিনিটও যদি তাকায় থাকেন, এটা বিশাল এক পাওয়া। এতগুলো নিষ্পাপ চোখ আমার দিকে তাকায় থাকা, এই উসিলায় যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, কি বলেন, এর চেয়ে আর কি সৌভাগ্যের আছে? হ্যাঁ, এর চেয়ে আর কি সৌভাগ্যের হইতে পারে? আপনারা আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আল্লাহ তাআলার একদম খাস খাস, বুঝেন নাই? আফজাল আপনারা, আশরাফ আপনারা, খাস না, খাসের ইয়া কি? আখাসুল খাস, মানে খাসেরও খাস, বিশেষ ব্যক্তিদেরও বিশেষ ব্যক্তি, বুঝেন নাই? উদাহরণ দিলে হয়তো বুঝবেন, উদাহরণ দিলে হয়তো বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে কি পরিমাণ ভালোবাসে। আপনাদেরকে এতটাই ভালোবাসে যে আপনাদের উসিলায় মানুষ খাবার পায়, আপনাদের উসিলায় রিজিকের ফয়সালা হয়। কিসের ফয়সালা হয়? রিজিকের ফয়সালা হয়। আপনারা কোরআন পড়েন, এর উসিলায় ধান খেতে আল্লাহ তাআলা বরকত দেয় আপনাদের উসিলায়। আপনাদেরকে বেশি, অনেক বেশি মহব্বত করেন আল্লাহ তাআলা। আপনি যে ঘরে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন, ওখানে 7-8 জন 5 জন আছেন আপনার ভাই, চাচা, মামা, এর মধ্যে থেকে আল্লাহ আপনাকে পাঠাইছেন, আপনাকে বাছাই করে নিয়ে আসছেন কোরআনের বাগানে। আপনি কোরআনের বাগানেই ঘুমাচ্ছেন, আল্লাহর কালাম এই বাগানেই আপনি থাকছেন। হার হামেশা 24 ঘন্টা আপনার চিন্তাই থাকে কোরআনকে নিয়ে। সবক দিতে হবে, 7 সবক শোনাইতে হবে, এরপরে আমুকটা, এরপরে আবার তেলাওয়াত, এরপর আবার সবক, এই তো নাকি পুরো কোরআনকে নিয়ে আপনাদের সমস্ত কিছু। আর কাউকে আল্লাহ তৌফিক দিয়েছে? কি বলেন? 16 কোটি বাংলাদেশের জনসংখ্যা কত? 16 কোটি না? এর মধ্যে 1 থেকে 2% বা 3% মাদ্রাসায় পড়ে। তাহলে দেখেন এই 16 কোটির 2-3%-এর মধ্যে আপনি একজন আখাসুল খাস, বুঝতে পেরেছেন? একদম বিশেষ, বুঝতে পেরেছেন? বিশেষ বিশেষ।
আপনারা হাত উঠান, আল্লাহর আরশে আপনাদের দোয়া মঞ্জুর হয়ে যায় ওখানে। আপনারা রাতে এমন একটা সময় উঠেন যেই সময়টা আমার আল্লাহ বলতে থাকে, চাও আমি দিব, চাও দিব। সুবহানাল্লাহ। আপনি যে সময়টা ভোরবেলা উঠেন না পড়ার জন্য, ওই সময় আল্লাহ তাআলা কি বলেন? চাও দিব। কে আছো? চাও আমি দিব। বুঝতে পেরেছেন? এমন একটা সময় আপনি কি ঘুম থেকে উঠেন যে সময় পুরো দুনিয়া নিস্তব্ধ থাকে, ওই সময়টা আপনি উঠেন। সুযোগ থাকলে একটু আগে উঠে দুই রাকাত নামাজ পড়ে নেন, বাস মাশাআল্লাহ মিলে গেল না? কি বলে? মিলে গেল। আল্লাহ তাআলা বলতেছেন কি চাইবা, চাও আমি দিব, আর আপনি চায়া বসলেন, আল্লাহ কবুল করে নিবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছেন আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ। আপনারা যতটা ভালো থাকবেন আমরা কবরে ততটাই ভালো থাকবো। আপনারা যতটা ভালো থাকবেন আমরা দুনিয়াতে কবরে ততটাই ভালো থাকবো। আপনারা যতটা ভালো থাকবেন আগামী দুনিয়া ততটাই আল্লাহমুখী হবে, দুনিয়ার টিকে থাকবে, দুনিয়ার সমস্ত নিজাম টিকে থাকবে। বুঝছেন কথা? এক সময় বাংলাদেশে প্রায় 500-র উপরে ধান আসতো। কি ছিল? ধান। ধান চিনেন? ধান। এই ধানটা কত রকমের ছিল? 500-এর উপরে রকম রকম। যেমন 28 একটা চাল, 29 একটা চাল, একটা আছে না স্বর্ণ একটা চাল, ধান। আমার কথা বুঝতেছেন আপনারা? কষ্ট হচ্ছে নাকি? তো ওই সময়ে আল্লাহর ওলিরাও ছিল, যার কারণে রিজিকের প্রশস্ততা ছিল অনেক। কিন্তু এখন ঘোড়াঘাট দিয়ে পুরো ভরপুর। এখন কি রিজিক কমে গেছে, এখন কয়েকটা ধান, স্বর্ণা 28, 29, এছাড়া তো বলতেও পারবো না। আর ওই যে মিনিকেট খাই আমরা, এটা ধান না, এটা প্রসেসিং হয়ে আসে। আপনারা যারা যদি এই কারখানায় এসেছেন ওইভাবে গঠন হয়ে বের হতে পারেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা আবার বৃদ্ধি করে দিবে, তাহলে আরো সংকীর্ণ করে দিবে। বুঝতে পেরেছেন? আপনারা হচ্ছেন সুপার পাওয়ার। আপনারা কি সুপার পাওয়ার? দুনিয়া পচে গেছে, অন্ধকার, বুঝে না কার কাছে কি আছে।
কার কাছে কি আছে এটা বুঝে না দুনিয়ার মানুষ, এমনকি আমরাও বুঝি না, চর্চাই হয় না। অথচ আপনি এই যে জায়গায় যারা আছেন প্রত্যেকে এক একজন সুপার পাওয়ার, সুপার পাওয়ার হওয়ার জন্য এখানে এসেছেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে জাতীয় ঈদগাহ থেকে হযরতের কামরাঙ্গীচর মাকবারা পর্যন্ত যে লাশ নিয়ে গিয়েছে, তখন একটা মেঘ ছায়া দিয়েছে। তো এই জায়গায় তো সমস্ত হাফিজি ভরে আছে এখানে। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একসময় আমাদের মতো ছোট ছিল না নাকি? ছিলেন না? ছিলেন। মক্তব পড়েছেন, হাফিজ পড়েছেন, কিতাব পড়েছেন। থানবী কি আমাদের মতো এরকম ছোট ছিলেন না? কি বলেন? আমার শায়েখ পাহাড়পুর হুজুর রহমতুল্লাহ আলাইহি তো একসময় ছোট ছিলেন। আপনার সামনে যে সমস্ত ওস্তাদরা আছেন ওনারাও কি আপনাদের সময়টা পার করে এসেছেন না? পার করে এসেছেন। এমন অনেক বুজুর্গদের অকে আপনারা শোনেন না যে বৃষ্টির জন্য দোয়া করছে, আল্লাহ তাআলা বৃষ্টি পাঠায় দিছে। তাহলে সুপার পাওয়ার কে? আপনি সুপার পাওয়ারটা মনে করেন গ্রহণ করার জন্য এখানে আসছেন। এখন যে যত বেশি পাওয়ার, এখন এই জায়গায় আপনাদের।